আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদাপ্রমি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জোরপূর্বক বাস্তুচ্যুত করা রোহিঙ্গাদের তাদের মাতৃভূমি মিয়ানমারে প্রত্যাবাসনে সহায়তা করার জন্য যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী অ্যান ম্যারি ট্রেভেলিয়ান গতকাল বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে গেলে সেখানে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে শেখ হাসিনা বলেন, প্রত্যাবাসনের জন্য যুক্তরাজ্যের প্রতিমন্ত্রীকে অনুরোধ করেন। সরকার প্রধান বলেন, রোহিঙ্গারা বাংলাদেশের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে এবং তাদের সংখ্যা দিন দিন বাড়ছে। বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলাম। উভয় দেশেরই এ মাসে অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের শনাক্তকরণ ও ফেরত পাঠানোর জন্য এসওপিতে স্বাক্ষর করার কথা রয়েছে। যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোটগ্রহণ শেষ হয়েছে। বুধবার বিকেল চারটায় দেশের একশো উনচল্লিশ উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়। কক্সবাজার সদর, মহেশখালী ও কুতুবদিয়া সহ বাইশটি উপজেলায় ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট ভোট অনুষ্ঠিত হয়েছে। এ ধাপে কক্সবাজার সদর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রশিদ মিয়া সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দেশের বিভিন্ন পদের আরও আঠাইশ জন প্রার্থী। বুধবার সকাল আটটা থেকে শুরু হয়ে ভোটগ্রহণ চলে বিকাল চারটা পর্যন্ত। এদিন সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়ে। সদর উপজেলা পরিষদের নির্বাচনে বিরাশিটি ভোট কেন্দ্রের প্রাথমিক ফলাফলের মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা নুরুল আফসার বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। মহেশখালীতে ছিয়াশিটি ভোট কেন্দ্রের বিপরীতে প্রাথমিকভাবে দোয়াত কলম প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জয়নাল আবেদিন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান পদপ্রার্থী টুপি প্রতীক নিয়ে মোহাম্মদ হাবিবুল্লাহ পরাজিত হন। এদিকে কুতুবদিয়ায় ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ হানিফ বিন কাশেম বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিরিশ শতাংশের বেশি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন বলে জানিয়েছেন সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ ফয়সাল আলম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে হজ কর্মসূচি দুই হাজার চব্বিশ উদ্বোধন করেছেন। তিনি প্রধান অতিথি হিসেবে হজ কার্যক্রমের উদ্বোধনের পর হজ যাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সরকার প্রধান বাংলাদেশের জনগণের জন্য হজযাত্রীদের কাছে দোয়া চেয়েছেন। হজযাত্রীদের বহনকারী হজ ফ্লাইট আজ ঢাকা থেকে শুরু হবে। প্রথম হজ ফ্লাইট বিজি তিন হাজার তিনশো এক চারশো উনিশ জন হজযাত্রীকে নিয়ে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে সকাল সাতটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবে। এদিন মোট সাতটি হজ ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান সভাপতির বক্তব্যে বলেন, এবছর হজে যেতে নিবন্ধন করেছেন তিরাশি হাজার তিনশো এগারো জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার চার হাজার চারশো ষোলো জন এবং বেসরকারি ব্যবস্থাপনার আটাশি হাজার আটশো পঁচানব্বই জন। ধর্ম মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, ফ্লাইট শুরুর কমপক্ষে ছয় ঘণ্টা আগে আশকোনায় হজ অফিসে উপস্থিত হতে হজযাত্রীদের অনুরোধ করা হয়েছে, কারণ লাগেজ ট্যাগিং, বোর্ডিং, ইমিগ্রেশন এবং মক্কা রোড সার্ভিস বাস্তবায়নে ছয় ঘণ্টা আগে উপস্থিত থাকা জরুরি। চাঁদ দেখার সাপেক্ষে আগামী ষোলো জুন পবিত্র হজ পালিত হতে পারে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল এগারোটা সাত মিনিটে, চলবে বিকেল পাঁচটা বান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।